নাটক, মঞ্চ আর সিনেমা সব ক্ষেত্রে সমান দক্ষতার ছাপ রেখেছেন তিনি। হুমায়ূন আহমেদের নন্দিত নরকে চলচ্চিত্রে অভিনয় করে সাড়া ফেলেছিলেন দর্শকদের হৃদয়ে। তার ক্রেজ এবং অভিনয় দক্ষতা হয়তো নতুন প্রজন্মের অনেকে বুঝবে না, কিন্তু একটা সময় মানুষের হৃদয় জয় করে নিয়েছিলেন জনপ্রিয় অভিনেত্রী সুমনা সোমা। তবে তিনি ফুরিয়ে যাননি, বরং ভিউ ব্যবসায় পা না দিয়ে গল্পকে প্রাধান্য দিচ্ছেন এই জনপ্রিয় অভিনেত্রী। সুমনা সোমা খুলনায় খেলাঘরের সঙ্গে যুক্ত থেকে তার অভিনয় যাত্রা শুরু করেন। তিনি একাধারে একজন প্রতিভাবান মডেল, অভিনেত্রী এবং উপস্থাপিকা। সুমনার গ্রামের বাড়ি খুলনায়, বেড়ে ওঠা, পড়াশোনা সেখানেই। খুলনাতেই তিনি একসময় যুক্ত হয়েছিল বামপন্থী রাজনীতির সঙ্গে। তার পুরো পরিবার রাজনীতি সচেতন। ছোটবেলা থেকেই পরিবারকে দেখে রাজনীতিতে আগ্রহ বেড়েছিল তার। তবে একসময় অভিনয়ে জড়িয়ে পড়েন। উনিশশো নিরানব্বই সালে লাক্স ফটোজেনিক আনন্দধারা প্রতিযোগিতায় সেরা দশের মধ্যে ছিলেন তিনি। এরপর ঢাকায় এসে যোগ দেন খ্যাতিনামা নাট্যদল আরণ্যকে, যেখান থেকে উঠে এসেছে মামুনুর রশিদ, সালাউদ্দিন লাভলু, আলী জাকির কিংবা চঞ্চল চৌধুরীর মতো তারকারা। এই নাট্যদল থেকে উত্থান হয় তারকা অভিনেত্রী সুমনা সোমার। রেজানুর রহমানের নাটকের মাধ্যমে মঞ্চে অভিষেক হয় তার। টেলিভিশনে প্রথম অভিনয় করেন বিটিভির জনপ্রিয় নাটক শেষ থেকে শুরুতে, যা সে সময় তুমুল জনপ্রিয়তা পায়। সুমনা সোমা শুধু নাটকে থেমে থাকেননি, তার অভিনয় দক্ষতা ও জনপ্রিয়তা কাজে লাগিয়ে সিনেমাতেও সফল তিনি। তার প্রথম সিনেমা ছিল রাজধানী, যেখানে তিনি অভিনয় করেন সুপারস্টার মান্নার সঙ্গে। এরপর তার সাথে কাজ করেছেন আরো অনেক জনপ্রিয় অভিনেতারা, যার মধ্যে রয়েছেন রিয়াজ ফেরদৌসের মতো তারকা অভিনেতারা। সুমনা সোমা তার অভিনয়ের ম্যাজিক দেখান হুমায়ূন আহমেদের চলচ্চিত্রে। হুমায়ূন আহমেদের জনপ্রিয় চলচ্চিত্র নন্দিত নরকের মাধ্যমে সকলের নজর কাড়েন তিনি। বর্তমান সময়ে সুমনা সোমাকে পর্দায় তেমন একটা দেখা না যাওয়ার অন্যতম কারণ ভালো গল্প না থাকা। যে গল্পের চরিত্রে মানসিক গভীরতা নেই, সেখানে কাজ করবেন না এই রুচিশীল শিল্পী। তাই শতাধিক নাটক করলেও চলচ্চিত্রে কাজ করেন একদম বেছে বেছে। বাংলাদেশের দীর্ঘ চলচ্চিত্র আশরাফ শিশিরের আমরা একটি সিনেমা বানাবোতে রুবান নামের বীরাঙ্গনা চরিত্রে অভিনয় করে পেয়েছিলেন ভূয়সী প্রশংসা। এছাড়া আবু হিরণের আদম সিনেমাতে অভিনয় করে সাড়া পান তিনি। অভিনেত্রী হিসেবে প্রশংসিত হলেও পরবর্তীতে সিনেমায় কাজ বেছে বেছে করেছেন, কারণ তিনি মনে করতেন ও কাট পিসের কারণে চলচ্চিত্রের মান দিনে দিনে নষ্ট হচ্ছে। তাই ভালো গল্প ও চরিত্র না পেলে তিনি চলচ্চিত্রে অভিনয় করবেন না। শুধু অভিনয় নয়, প্রযোজনাতেও সমান পারদর্শী সুমনা। নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান বর্ণমালা মুভিজ থেকে শিশু ও মহিলা অধিদপ্তরের বিভিন্ন কাজ পরিচালনা করছেন তিনি। বর্তমানে বিটিভিতে শিশু কিশোরদের ম্যাগাজিন অনুষ্ঠান পরিচালনা করছেন। এছাড়াও নতুন একটি ধারাবাহিক নাটক পরিচালনার প্রস্তুতিও নিচ্ছেন এই জনপ্রিয় অভিনেত্রী। শিল্পী জীবনে নাটক ও চলচ্চিত্রের প্রতি গভীর ভালোবাসা তাকে সবসময় চরিত্র নির্ভর কাজ বেছে নিতে প্রেরণা দিয়েছে। তার লক্ষ্য সবসময় ছিল মানসম্মত অভিনয় করা এবং দর্শকদের কাছে শিল্পের সৌন্দর্য পৌঁছে দেওয়া। আর সেই লক্ষ্যে এখনো অটল রয়েছেন তিনি। চাইলে জনপ্রিয়তা কাজে লাগিয়ে অনেক নাটক ও সিনেমা করতে পারতেন, কিন্তু সে পথে পা বাড়াননি তিনি। অভিনয়ের বাইরেও আরেকটি বিশাল জগৎ আছে সুমনার। তিনি সামাজিক ও সচেতনতামূলক কাজের সময় দেন। সামাজিক দায়বদ্ধতা থেকে এমন মানবিক কাজ করে যান তিনি। মানুষ ও দেশের জন্য কিছু করতে পারাটাই তার কাছে বড় কিছু। একসময় যুক্ত ছিলেন খেলাঘরের সাথে, যেখানে সুবিধাবঞ্চিত শিশুদের খেয়াল ও যত্ন নিতেন তিনি। এখনো সুযোগ পেলে সুবিধাবঞ্চিত শিশুদের স্কুলে যান, তাদের সাথে সময় কাটান জনপ্রিয় এই অভিনেত্রী। অভিনয়, মানবিকতা ও রুচিশীলতার জন্য সুমনা সোমা আজও গেঁথে আছেন দর্শকদের মনে। অনেক শিল্পী যখন আলোচনায় থাকার জন্য নানান চেষ্টা করেন, তখন এই গুণী অভিনেত্রী মানুষকে ভালোবেসে যান নীরবে।